কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। এদের দুই কন্যা, মৎস্য কন্যা নাকি দুই মৎস্য জলে না, আমরা তো জল সব উপরে উঠে যাবো, আমরা ভিতরে পড়ে যাবো।
জল পড়ি।
জল পড়ি না, আমরা হলো আপনাদের পড়ি। যাই হোক, আপনাদের ভালোবাসায় পড়ি। আমরা এখন যাচ্ছি হলো স্টপ কর, এখন যাচ্ছি দুই বান্ধবী, দুই শত্রু, দুই দুশ্মন, যে যেটা কর
শত্রু না দুশ্মন না, বান্ধবী।
যাচ্ছি।
বলবো
ধরছি।
কোথায় যাচ্ছি বিয়ে আমরা এখন?
আমরা এখন আছি লেবু তলায়।
লেবু তলায়, যে লেবুর হাট বসাইতে।
হ্যাঁ,
তোমার এখন তো নায়কও আছে, খালি গায়ে নায়ক। যে লেবু তলায় যাচ্ছি, কারণ হইলো কালকে নিহারি রান্না করছি, সেটার সাথে লেবুটা খেতেই হবে। বিয়াই না, আপনি জানেন, আপনি বিয়াই করছে।
কাদা কাদা।
হ্যাঁ, কাদা কাদা কাদা।
লেবু, লেবু কত?
দেখেন লেবু, লেবু কত
এটা দেশি লেবু তাই না? হ্যাঁ, দেশি লেবু না মনে হয়,
হুম হুম।
কে দেশিতে কাঁচা দেখ লেবু দেখাই।
ওটা ই না, দেশি না,
দেশি না, বড় বড় লেবু। ওই যে দেশি লেবু একটা সেন্ট থাকে আলাদা, বুঝছেন?
ওটা জামিল।
আরে বেটা, এটা দেশি লেবু, এটা হলো তোর বড়টা, আর হলো ছোটটা হলো কাগজি লেবু। কই দিলা বইছিস? ঠিকই কইছে।
কে? আমি লেবুর ওই যে ছড়া দেখাইতেছি,
হ্যাঁ, তুই আমারে দেখা,
তোমার দেখে কি?
অফ কর, আমি দেখাই।
দূরে থেকে দেখ,
তো এই যে আল্লাহ, পোকাও আছে তো।
বিয়েনের গাছে লেবু দেখেন কত ধরেছে।
এটা নিন
হুম হুম।
রস আসতো, রস হলে নেন।
তোমার রস, মানে আপনার সাথে গোসল করানো যাবে, এত রস।
লেবু শরবত খাই তো ভালো তাহলে।
হ্যাঁ, আপনার গোসল করানো যাবে। নিচে পড়ে গেছে বলো কত লেবু। ও এই এই চারটা লেবু, এই যে চারটা একালি নিলাম।
এই এই বোম্বা গাছ নষ্ট না, এটা মারা গেছে মরে যায়।
আগা
এই বোম্বা গুলো নষ্ট হয় তাই না? গাল ধরাটা মনে হয়।
এই যে বোম্বাই পাতা না, গাল ধরা কিনা কি ধরা তো কেউ খায় না, কেউ জানেও না গাল ধরা।
হ্যাঁ, এই যেরকম কুটি কুটি হচ্ছে, তারপরে গাল
আচ্ছা,
এটা পাইতে যাবেই না, পাই গেছে।
চাষিও জানে না কি হয়েছে।
খালি কেউ মনে হয় পাড়ি নিয়ে গেছে পাইরি।
এই যে এটা পারতে হবে, কেউ নিয়ে গেছে বুঝো নাই। এখন এটা পাইরে ঘরে থুয়ে দাও।
সিসি ক্যামেরা চেক করলে তো পাওয়া যাবে কিরা পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিসি ক্যামেরা দেখলেই পাওয়া যাবে।
হ্যাঁ, সিসি ক্যামেরা ধরো। হ্যাঁ,
হ্যাঁ, গাড়িটা দেখে তাহলে দেখে কি আছে গেছে।
কালকে না
এরাই চলে হয়।
এই যে
আর চার লেবু দিয়ে আমরা গোসল করবো, চার লেবু দিয়ে গোসল করবো।
হ্যাঁ
এত রস
না না, বিয়ে কয় রস আছে না, একদম রস না, গোসলও করা যাবে, আপনি গোসলও করতে পারবেন, সিরিয়াসলি গোসলও করতে পারবেন।
রোদ খালি এত রস।
তো লেম্বু নিয়ে আসতেছি বিয়ের জন্য। একালি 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 হয় কয়টা? চারটে হালি হালি বারোটা এক ডজন।
হ্যাঁ, আর বারোটা এক ডজন
তাহলে কয় আলিতে এক ডজন?
লেবু তালাই দিয়ে লেবু দিয়ে আসলাম, বারোটা এক ডজন,
কয় আলিতে এক ডজন? হ্যাঁ, আড়াই হালিতে।
আড়াই হালি।
হ্যাঁ হ্যাঁ।
আমার টান দেখেন কেমন লাগে টান তোমার, তোমার কোলে কি আসে? দেখেন আমার নানা ভাই কি করে তাকায় আছে, কি করে তাকায় আছে, ইরি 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 ওরে মারে। আর এই যে দেখেন সারাক্ষণ এ দেখে উঠলো কখনো, কখন উঠলো? না না ঝুলায় না আব্বা, ঝুলায় না, থাক।
ওই দুধ ছিল খাওয়া দিলাম,
হুম ঝুলায় না। ঠান্ডা খাওয়াইছে না গরম করে?
কোট বোট দিয়ে দিলাম দিয়ে
হুম ওই ওভেনে দিলেই তো হইতো হালকা তিরিশ সেকেন্ডের জন্য। কি সাউন্ড দিয়া দেখতাছস, মানে মানুষ থাকে কেমন তকে বোগালে কত মানুষের থাকারও তো যায় নাই। ডাইন পামনে ডাইন পায়ে তিল থাকলে বলে হ্যাঁ, বলে হ্যাঁ পোলাপাইন বলে অনেক ধনী হয় তান। সান কামা
সমস্যা কি?
এই দেখেন আমি এখন শুনেইলাম। আর তোর কোন পায়ে তিল আছে ক?
কি আমার পায়ে যে তিল আমি বড় লোক হবো?
হুম এই বিয়ে আছে পায়ে তিল
বিলি দেখো যে
নাই, তুই হবি না।
আমার আগে ছিল দেখে তাই কিন্তু এখন
লাল। আরে দেখেন আমার
তো তুমি তো বড় লোক হয়ে গেছো।
হ্যাঁ দেখেন, তারপরে ডাইন হাতে তিল থাকলে নাকি রান্না টেস্টি হয়, ও শরীর স্বাস্থ্যের মালিক
বাম হাতে তো জন্ম দাগ
জন্ম। আর বাম হাতে তিল থাকলে হইলে অলস প্রকৃত হয়।
এটা তিল না, এটা জন্ম দাগ।
আবার করে দিতে তাই
এই সাইডে থাকলে বলে কি যেন
এই যে এই এই সাইডে আমার একটা তিল আছে, এই সাইডে, এই সাইডে,
দুর্ভাগ্য এ জায়গায়। আর এ জায়গায় থাকলে না একাধিক বিয়ের বিয়ের ই হয়।
এই সাইডে, কোন সাইড?
ঠোঁটে ঠোঁটের উপর তিল থাকলে
ঠোঁটে না, এই যেখানে
ও ও ও ও ও ও না না
নাকে তিল থাকলে কি
নাকে তিল থাকলে উচ্চ মর্যাদা পায়,
বাবু বালো।
হ্যাঁ
উচ্চ মর্যাদা পায়। একটা তিলের উপরে যদি এসব নির্ভর করতো তাহলে মানুষ মেহনত করতো না। এইসব হলো বানায় না, ওরা বানাই বানায় ভিডিও বানায়। কেমন যেন সামনে আসলো তাই দেখলাম। কোনো কিছুই সব কিছু আল্লাহ তাআলা বলছে পরিশ্রম করো, আমি আছি।
তিলে বড় লোকদের হয়
হম তাহলে তিল দিয়ে বড় লোক হয়ে যেত, বুঝলেন নাই? ওই গণক যে বেটা নেই গণে কয় যে আজকে তোমার ভবিষ্যৎ আমি গুণা দিতাম, ওর ভবিষ্যৎ হ্যাঁ হে করলাম এই পাগল কখন যে খাইতেছে, এখন খাওয়া শেষ হয়েছে, খাইতেছিল না এখন বয়ে আইছিল।
পাগল কখন খাতে লাগে।
তো দুপুরে রান্না করছি আজকে, কই মাছ ছিল আর এই যে পাঙ্গাস মাছের ডিম ছিল। যাই হোক আজকে পাঁচটা আইটেম রান্না করছি। রান্না করতে যায় আমার একটা চুলায় হলো প্রচুর পরিমাণ কালি পড়ে। আমি একদম মনে হয় যে যে চুল এই খড়ি দিয়ে রান্না করে না, আমি নিয়ে আসো পাখি।
একটা ফ্রিজ দাও তো, একটা ফ্রিজ দাও তো।
ভালো লাগতেছে তানজিলা?
হুম।
কোনটা বেশি ভালো লাগতেছে?
সব খাইনি এখনো, এই তরকারিটা ভালো হয়েছে।
কই মাছটা? কই মাছটা কই মাছ আনাইছিল আসতে।
তুমি এই যে এটা এত করে রাখছো কে রান্না করতে? কেউ হ্যাঁ, এটা রান্না করবো এডু
এইটুক এইটুক রান্না করে যাবো, পাওয়া যায় না বাগে,
ওরা আপনি থাকতে দেবো।
ডাল দিয়া খাইব না।
পোড়া পোড়া করছো তো।
চিংড়ি মাছগুলো নষ্ট করছো।
অত চিংড়ি মাছ দিয়ে নি, নষ্ট হয় নাই, খেয়ালাম নাই। আচ্ছা যাই হোক, তো সকালে ঘুম থেকে উঠছি আরো অনেক আগে, তারপর আবার ঘুমাইছিলাম। খালাও আসছে, খালা রুটি বানাইতেছে, খালা একটু চালু করে বানাও। এইদিকে দেখেন, আর যেটা দেখানোর জন্য ভাবলাম সকালবেলা বিয়ে হলো, সকালে একটা চা বানাই দিছি, চা খায় নাই। তো তাহলে বললাম যে আপনি কিছু খান, সে বলতেছে বাবুরে নিয়ে আসছে। তা আমি বললাম সে আপনি তো বাবুরে নিয়ে আসেন, আমি এতক্ষণে কাজ কাম সাইরা ফেলি। আর সকালবেলা যদি উঠার আগে যদি ঘরের কাজ কাম সারা যায়, এই সাইডে আসো, এই সাইড থেকে দাঁড়াও, দেখবেন যে কোনো কাজ কাম ধরেন মানুষ যদি কম থাকে না, কাজ কাম সাইরা মজা আছে। তো ভাবলাম যে এখন এই মুহূর্তে কেউই নাই, কেউই নাই বলতে সব ঘুম আছে, ঘুমে থাকতে থাকতে আমি এটি সারা। কালকে রাত্রে এই যে মনে করেন মুভি দেখছে, চিপস খাইছে, ভাবলাম এগুলো ও ওর মামা তো বোনও ঘুমাইতেছে, আমার ও একটু ঘুমাক, দেখা যেতেছে। দেখেন মোবাইল কই থিয়ে গেছে আমার মাইয়া, ঘুমাইতেছে রুমে, মোবাইল এখানে, কি কানের বলের জানি ও এটার পাম্পার রেখে দিই, কারণ এই ছোটোখাটো জিনিস না করার পরে খুঁজে পাওয়া যায় না। আর একটু একটু গুছাইয়া। আরেকটা কথা কি জানেন, মানুষ যদি যে কোনো মানুষই হোক, মেয়ে শ্বশুর বাড়ির থেকে মেয়ে হোক, মেয়ে শ্বশুর বাড়ির থেকে যদি কেউ আসে, তখন কালা কি মনে হয় জানেন, যে কতক্ষণে তার তার সামনে খাবার জিনিসটা প্রেজেন্ট করবো, কতক্ষণে কোন জিনিসটা দিব, এই চিন্তা ভাবনা মাথায় থাকলে আর ঘুমই হয় না। আমি যে ঘুমের পাগল বুঝছেন, এক ঘুম দিলে মনে করেন এগারোটা বাজে যায়, যদি সকাল নামাজ পড়ে আমি ঘুমাই। আজ আর যদি সকাল নামাজ না থাকে তাহলে নয়টা বাজে, সেই মানুষ আমি ছয়টা বাজে উঠছি, আবার উঠছি, আবার উঠছি, ছয়টা কই পাঁচটায় উঠছি, পাঁচটায় উঠে ছাদে যায় ঘুরা ফিরা বাচ্চা নিয়ে নামাজ পড়া তারপর আবার শুইছি, আবার ঘুম হয় না টেনশনে, সবাই নাস্তা দিতে হইব। কাপড় তো বানিয়েছে না, আমি সে নিচে নিয়ে ধোয়ার অভ্যাস, স্যান্ডেলটা পরে নিই, নিচে নিয়ে যেতে ছিলাম সব কিছু এখন নিচে নিয়ে যাই গেল দৌড়ে। বোতলগুলো এগুলো একটু সবটি ভরতে হবে। বিছনাটা ঝাড়িয়ে আসেন। ড্রয়িং রুমের এই জিনিসটি কাম শেষ হয়ে গেছে। এই দেখেন, এই জিনিসটা কিসের দাগটা জানি না, কি হয়েছে দাগটা। এবার ছেলের রুমে আসলো, যাই ও বলটা ঠিক করে দিতে হবে, বলটা বল। এটা ছেলের রুম, ছেলের রুম যাই হয়ে গেছে, ছেলে কোচিংয়ে গেছে গা। ওকে সবাই উঠুক, দেখি নাস্তা হ্যাঁ খালা।
ওই চুলা ওটি ধরা দেবো।
হ্যাঁ ডাইকে একটু দেখানো দরকার না,
হ্যাঁ,
প্রচুর কালি পড়ে।
ও প্রচুর কালি পড়ে।
মা কালকে কালি দা পুরো তোলা লাগছে, কালি দা পুরো আমার এক ঘন্টা লাগছে আমার রান্না করতে।
তাহলে রুটিটা সেকো আমি ওই কটা বানা দিই, খাইছি দিই।
হুম আচ্ছা দেওয়া রুটি ই করো।
রুটির সাথে রুটি লাগিয়ে যায় তো আমি আর্ধেক।
কি আটা আজকে তাহলে মনে হয় ছানছো জন্মের না, আটা আটা করে লাগছো, পাইন দিছো
না, পানি দিনি তো, যে পানিতে সেদ্ধ করে ওই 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 ছানাতে ছেনি।
তাহলে ইয়ে কই তাওয়া কই দাও, দিয়ে দাও তাওয়া দাও। কাপড় সাথে ডাকি ভিজাই তো এত সময় থাকবে না, ও সাথে ভিজাই তো কাপড়।
হুম, সাথে ও কি ভিজাবি রে? ওই তো পায়খানা টাইখানা করলি পারে, ওই
না এর মধ্যে পায়খানা না, পায়খানাটা আলাদা।
ছানা দিতে হবে, ছানা দিয়ে হচ্ছে ভিজা হবে,
হ্যাঁ আচ্ছা
ভিজা দিয়ে কাছে নিচ্ছি।
আচ্ছা, তা তুমি চুলা আমি ধরাই দিয়ে দাঁড়াও, বাচ্চা নিয়ে যাবে। ওকে আসেন রান্না করি। মাছ কত মাছ চলো বিস্কিটের কোটা।
সব দিয়ে কি?
খালা দুধ আছে? দুধ দুধ আছে একটু ফ্রিজে তাবিয়ারা দিয়ে নাও, তাবিয়া খা।
হ্যাঁ,
হ্যাঁ এক কাপ দুধটা দিয়া বিস্কিট দিয়ে খাইতে থাক।
অল্প জন্য।
তোমার তো সবই তো সব
তো এই হলো দুপুরে রান্না করতে আসছি। আজকে দুপুরে রান্না হবে বিআইনের জন্য, জামাইয়ের জন্য। আর একটু দূরে যান আপা।
হুম।
তো আমার বোন কিন্তু ওরকম কম ক্যামেরা ধরা অভ্যস্ত না, এই জন্য অনেকে বলছেন মুখের মধ্যে নিয়ে নাই, হ্যাঁ নিয়ে নাই, হ্যাঁ নিয়ে নাই, দেখা যেতেছে অন্য নতুন। তো আস্তে আস্তে শিখে যাবে, আস্তে আস্তে দেখা যাইতেছে বেস্ট ক্যামেরা ধরা শিখা যাবে। তো আমি এখানে সরিষা ব্লেন্ড করে নিছি, সরিষার সাথে একটু ই দিছে দেখেন, সাথে একটু ধনিয়া পাতা হইলে ভালো হইতো, দেখতে পাই নাই, ছিল না।
ধনে পাতা আসতো
কই স্বপ্ন দেখছো?
ফ্রিজে আসতো।
দেখো তো মানে। তো খালা ওইদিকে আবার ভাতে মার গালতাছে ওই যে। হুম, কত খালা কিছু কও তো,
এই যে
কি
হুম বলো।
কত কি করতেছো?
এই কি ও কবি আমার
হ্যাঁ ক খালা কি করতেছো?
খালা তুমি কি করতেছো?
এই যে ভাতের পাতিল গড় দিচ্ছে।
এই দেখছেন আপনারা?
আল্লাহ আল্লাহ, খালা খালা দেখছেন, খালা ঠিক বুঝো, ও আমার আগে জিগাবি তারপরে সেটা আমি কমু।
হ্যাঁ
আমার খালার ট্যালেন্ট, খালার সামনে বছর খালার নামে একটা চ্যানেল থাকবে, চ্যানেলের নাম থাকবে পারুল খালা।
হুম।
ঠিক আছে খালা?
হুম মোবাইলে নাই।
মোবাইলেই নেই খালা, আবার ছিলেন।
হুম।
যাই হোক, হ্যাঁ ডালটা তেলে দিই। ও আম ডাল রান্না করবো একটু। আম তো না, পাকা আম ডাল, আম গেছে পাখি। খালা আমি বলতে চাইলাম তোমার এই যে এই মশলার আরেকটা বাটি কই?
আম কি
ওই দেখো ওখান থেকে দিতাম, তোমরাই দিছাও।
ও
এই দেখ, ওই আম কিন্তু টক না কেন, আম কিন্তু মিষ্টি না, আম কিন্তু আগে খেয়ে নিছি।
দেখছিস? হ্যাঁ,
হ্যাঁ।
তাহলে তুই স্বাদ নিয়েই নিছিস আগে না খালা?
হ্যাঁ।
হ্যাঁ
স্বাদের বারোটা বাজাই দিছিস তুই, খাই যেহেতু
না যত মানে ডাল দিয়ে আম দিয়ে ডাল রান্না করবো তাহলে টক না হলে তো মজা হয় না, সেজন্য খাইয়া দেখলাম যা যায় মিষ্টি লাগে, তাহলে কি ডাল শুদ্ধ তো মিষ্টি হয়ে যাবো।
রাইট রাইট, ওই মিষ্টি আমি খাইতে
হ্যাঁ।
খাইতে গেছি তাদের
স্বাদটা তো খাইয়াই ফেলছিস সাথে।
হ্যাঁ।
ওকে, ডালটা বাগা দিয়ে নিই। তো যেটা যেটা বল বললাম সরিষা ইলিশ করবো, অল্প একটু ইলিশ, এই যে দুই তিন পিস আছে, বিরিয়ানি আর তানজিলা ওরা খাইতে লেগেছে, তানজিল করেছে। আর কই মাছ ভুনা করবো, ডিম ভুনা করবো, করলা ভাজি করবো। করলা কি কাটা হয়ে গেছে খালা?
হ্যাঁ।
হয়তো মাছ হয় না কোনো দোকান।
ও তাহলে আমি রান্না করে পার্মানেন্টলি বয়ে পড়লাম নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তা তুমি কাটতে কেটে দিতে থাকো, আমি রাঁধতে থাকি। ওকে।